Assalamualaikum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সবার জন্য বাসিডের নতুন update version four point three point থ্রির জন্য সম্পূর্ণ নতুন এই বাংলাদেশি মোড বাস ট্রাফিক ওবিবিটা সম্পূর্ণ ফ্রিতে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটা রিলিজ করে দিচ্ছি। তো এই ওবিবিটির ডাউনলোড লিঙ্ক আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সবার উপরে পেয়ে যাবেন। আর যারা আর কি অনেকে দেখা যায় obb রিভিউ করেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, অনেকে দেখা যায় যে ডাউনলোড লিঙ্কটা ঠিকমতো দেন না। তো অবশ্যই আপনারা ডাউনলোড লিঙ্কটা বরাবর সবার উপরে দিবেন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই ডাউনলোড লিঙ্ক ঠিকমতো দেন না, যার ফলে এত কষ্ট করে obb বানানোর ফলেও কিন্তু পাবলিক অনেকাংশেই কিন্তু তারা ডাউনলোড লিঙ্কটা সরাসরি পায় না। অনেক ক্ষেত্রে তারা ভোগান্তিতে পড়ে এবং কোনটা ডাউনলোড লিঙ্ক কোনটা অন্য ভিডিওর লিঙ্ক সেটা কিন্তু তারা খুঁজে পায় না। তো যারা রিভিউ করেন তারা অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো এই ওবিবিটির ডাউনলোড লিঙ্ক এবং এটার পাসওয়ার্ড সব কিছু আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কের জায়গায় যে লিঙ্কটা পাবেন সেখানেই মূলত পেয়ে যাবেন। আর এখানে আপনারা সম্পূর্ণ নতুন কিছু বাস পেয়ে যাচ্ছেন, যার মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভলভোর কিন্তু দুইটা পেইন্টের বাস এবং দুটাতেই কিন্তু আপনারা এরকম মোট বাসের মতো ফিল পাবেন। অর্থাৎ এখানে প্রত্যেকটা ওয়ান জে বাস যে কয়টা আছে এবং সাথে ভলভো দুইটাই কিন্তু আপনারা দুই ক্যাটাগরির বাসেই সম্পূর্ণ নতুন আপনারা মোড ট্রাফিকের কিছু জিনিস এখানে লক্ষ্য করলে দেখবেন যে পুরোপুরি মোডের মতো করেই কিন্তু ট্রাফিকের কাজ করা আছে। তো আশা করছি ওবিবিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্কিনও কিন্তু এখানে ইউজ করা আছে। তো এখানকার যে বাসগুলো আপনারা হয়তো বা এর আগের যে ওবিবিগুলো আর কি রিলিজ করা হতো ওয়ান জে ক্যাটাগরি, তো সেই সেই ওবিবিগুলোর চেয়ে এটার যে মেইন তফাৎ সেটা হচ্ছে এটার যে মোড ট্রাফিক আকারে দেওয়া হয়েছে, শুধুমাত্র এটাই আর কি তফাৎ। তাছাড়া আগের ওবিবির মতো এটাই সব কিছু মোটামুটি সেম থাকবে, কিন্তু শুধুমাত্র এই ট্রাফিকের ভিতরের ইন্টেরিয়ার পার্টগুলো একটু আপনারা নতুন পাচ্ছেন। তো আশা করছি ওবিবিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর অবশ্যই আপনারা ওবিবিটা খেলে আপনাদের ফিডব্যাক জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। আর পরবর্তীতে এই ওবিবিগুলোতে বাসের সংখ্যা বৃদ্ধি করে দিয়ে আরও নতুন নতুন obb ইনশাল্লাহ আপনাদের মাঝে রিলিজ করা হবে। তো এই ওবিবিটা অবশ্যই আপনারা সবাই খেলে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর এটা হচ্ছে বাসিডের সর্বশেষ আপডেট ভার্সন, অর্থাৎ গতকালকে যে নতুন আপডেট ভার্সনটা আমাদের মাঝে এসেছে, তো সেই আপডেট ভার্সনের উপরেই কিন্তু কাজ করে এই ওবিবিটা তৈরি করা। তো খুব অল্প সময়ের ভিতরে এই ওবিবিটা তৈরি করে আপনাদেরকে দিচ্ছি। আশা করি ইনশাল্লাহ আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এরপরেও আরও নতুন নতুন obb ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। তো সেগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আপনাদেরকে আরও একটা নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছে পরবর্তীতে কিন্তু আমরা ট্রাফিকের সংখ্যা আরও বেশি করে দিই ইনশাল্লাহ আরও নতুন নতুন obb আপনাদের জন্য নিয়ে আসবো। আর যারা একেবারেই নতুন আছেন, যারা জানেন এই সমস্ত বাংলাদেশি বাসগুলো দিয়ে কীভাবে এই গেমটা খুব সহজে অ্যান্ড্রয়েড মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে অর্থাৎ সেট আপ করে খেলতে হয়, তো এটা যারা জানেন না, যারা একদমই নতুন আছেন, তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কের জায়গায় যে একটা ভিডিও লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা অবশ্যই সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ সেই ভিডিওতে আমি এ টু জেড সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে টিউটোরিয়াল আকারে দেখিয়ে দিয়েছি, ডাউনলোড থেকে শুরু করে সম্পূর্ণ সেট আপ পর্যন্ত। তো আমি আশা করি সেই ভিডিওটা দেখলে আপনারা প্রত্যেকে এটা খেলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।